একশো দিনের কাজের বঞ্চিত শ্রমিকদের দু বছরের বকেয়া পারিশ্রমিক ফেরানোর ক্ষেত্রে DAKSHIN DINAJPUR জেলা তৃণমূল কংগ্রেসের ঐকান্তিক উদ্যোগে এবং হরিরামপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে হরিরামপুর ব্লকের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের অফিসে সহায়তা কেন্দ্র শিবিরের আয়োজন করা হয়। সোমবার হরিরামপুর ব্লকে আয়োজিত এই সহায়তা কেন্দ্রগুলিতে পরিদর্শনে আসেন রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি সুভাষ ভাওয়াল, হরিরামপুর ব্লক সভাপতি ইয়াসিন আলী এবং ব্লক তৃণমূল কংগ্রেসের একঝাঁক নেতৃত্ব। এদিন হরিরামপুর ব্লকের প্রতিটি শিবির ঘুরে দেখেন রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র। এর পাশাপাশি একশো দিনের কাজে যুক্ত অসহায় বঞ্চিত শ্রমিকদের সাথে কথা বলেন তিনি। মূলত বঞ্চিত শ্রমিকদের তাদের বকেয়া পারিশ্রমিক পাইয়ে দিতে রাজ্য সরকারের উদ্যোগে এই বিশেষ শিবিরের আয়োজন করা হয়েছে বলে জানিয়েছেন রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র।
আমাদের পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি, তিনি আমাদের রাজ্যে যারা এই একশো দিনের কাজ করেছেন পশ্চিমবাংলার বিভিন্ন গ্রামে গ্রামে, সেই মানুষগুলো দীর্ঘদিন ধরে দু বছর ধরে কেন্দ্রীয় সরকার তাদের টাকা বন্ধ করে রেখেছে একশো দিনের যে মজুরিটা, সেটার জন্য বহু আন্দোলন সংগ্রাম আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে, অভিষেক ব্যানার্জির নেতৃত্বে দিল্লিতে পর্যন্ত গিয়ে আন্দোলন করা হয়েছে। আমি নিজেও সেই আন্দোলনে ছিলাম সেখানটায়। তারপরেও কেন্দ্রীয় সরকার তাদের যেটা টাকা দেওয়ার কথা ছিল সেই টাকাটা দিচ্ছে না একশো দিনের শ্রমিকদের জন্য। শেষ পর্যন্ত আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার চেষ্টাতেই আমাদের রাজ্য সরকারের মাধ্যমেই কেন্দ্রীয় সরকার টাকা না দেওয়া সত্ত্বেও সেই টাকাটা রাজ্য সরকারের পক্ষ থেকে যাদের বাকি আছে সাতাশ লক্ষ মানুষের টাকা যারা কেন্দ্রীয় সরকার দেয়নি সেই টাকাটা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। এবং আমাদের এই নিজের বিধানসভা কেন্দ্রে হরিরামপুরে সেখানটায় আমরা সমস্ত জায়গাতে ক্যাম্প করে যে মানুষগুলো পায়নি সেই মানুষগুলোকে টাকা পাইয়ে দেওয়ার জন্য যে রাজ্য সরকারের পক্ষ থেকে ব্যবস্থাটা নেওয়া হয়েছে তাতে আমরা সাহায্য করার চেষ্টা করছি দলের পক্ষ থেকে। এবং আজকে আমাদের দলের পক্ষ থেকে এখানটায় ক্যাম্প করে প্রত্যেকটা মানুষ যারা একশো দিনের কাজ করেছে সেই মানুষগুলোকে আমরা ডেকেছি।
তারা কত টাকা বাকি আছে না আছে বা তাদের কি আছে অসুবিধাগুলো, সেগুলো জেনে নিয়ে তাদের একটা ফর্ম ফিল আপ করে রাজ্য সরকারের কাছে আমরা তার ডকুমেন্টসগুলো পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করছি দলীয়ভাবে, যাতে কোনো লোক বঞ্চিত না হয় এই একশো দিনের কাজের মজুরি পাওয়ার থেকে।
যেটু এখান থেকে একটু এখান থেকে আপনি কি বার্তা দিতে চাইছেন মানুষকে?
মানুষকে একটাই বার্তা যে পশ্চিমবাংলার মানুষ একদম নিশ্চিন্তে নির্ভর করতে পারে মামাটি মানুষের সরকারের উপরে, যার নেতৃত্বে আছেন মুখ্যমন্ত্রী হিসাবে মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জির নেতৃত্বে একটা গরিব মানুষ, সাধারণ মানুষ এই রাজ্যে কখনোই কোনোভাবে বঞ্চনার শিকার এখানটায় তাকে যদি কেউ করেও, তাকে কিন্তু সেই বঞ্চনার শিকার থেকে রক্ষা করতে পারবে এবং এটা তার প্রমাণ।
ধন্যবাদ।
হরিরামপুর থেকে শুভময় ঘোষের রিপোর্ট, NEWS TODAY.